জানেন?
এটা শুনছিলাম ভাই, এটা শুনছিলাম আমি।
এখন আমি আপনাকে বলি কাহিনী, আমার ঘরে তো সবকিছু হয়েছে, ঘরে তো হচ্ছে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, বিষয় বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ, হুম,
যার কারণে এই প্রভাব সবগুলোর উপর পড়ছে। ওকে প্রথমে আমার ওই বড় ভাই বলে দিয়েছিল, তোমার সংসার নষ্ট হবে, তোমার সংসার এগুলো হবে, তোমার ব্যবসা এগুলো হবে, তুমি এইভাবে যদি চলাফেরা করো, নামাজ কালাম করো, তুমি এগুলো ছাড়ো, ভালো হবে। অনেকবার সহস্রবার ওদেরকে বলা হয়েছে, কিন্তু ওরা করেন। ওরা এই অশ্লীলতার দিকে আগে যেতেছে। একটা কথা বলি, অশ্লীলতা কখনোই আপনাকে উপরের দিকে তুলবে না। হোক আমার ভাই, হোক আমার বোন, হোক আমার এই যে মামি, অশ্লীলতা কখনোই প্রশ্রয় করবেন না।
একদম ভাই, একদম
দুনিয়ার বুকে ওকে ধ্বংস করে, ওকে ধ্বংস করে দুনিয়ার বুকে আল্লাহ সালাম নিয়ে যাবে। আমার সম্পদ দিয়েছে, আল্লাহ সালাম সবাই কিছু দিয়েছিল, দুনিয়ার বুকে তারই প্রাপ্য এটা।
ঠিক বলছেন ভাই। জি জি জি,
হয়তো বা এই হেসেলগুলো এখন ছেলে মেয়ের উপরে প্রভাবিত হচ্ছে, ছেলেমেয়েরা এই কষ্টগুলো করে, জানেন?
এটা শুনছিলাম।
সত্যি এবার ফাঁস হলো। গাইজ, আপনারা যদি কল রেকর্ড খেয়াল করে শুনুন তাহলে বুঝতে পারবেন যে এখানে আহাদ তিশা এবং আরিফ মামার যে গোপন কথাগুলো সেগুলো কিন্তু ফাঁস হয়ে গেল। বারবার গুগু তুমি খেয়ে যাও ধান, এবার কিন্তু আসল সত্যিটা বেরিয়ে পড়েছে। আপনারা যদি ভয়েস কলটা খুব মনোযোগ সহকারে খেয়াল করে শুনেন তাহলে কিন্তু আপনারা সকল সত্যি কিন্তু বুঝতে পারবেন। এই কল রেকর্ডের মাধ্যমে কিন্তু সকল রহস্য এবার বেরিয়ে এসেছে। সব সময়ের জন্য শুধু ধামাচাপা আর ধামাচাপা আর ধামাচাপা নয়, এবার বেরিয়ে পড়েছে সকল সত্যি। এই কল রেকর্ডের মাধ্যমেই জানা যাবে যে ঘটনাটা আসলে কি হয়েছিল। তো গাইজ, ভিডিওটি শুনে বুঝে কমেন্ট করবেন। ধন্যবাদ।